হেই এভরিওয়ান, এই শীতে যদি এরকম একটা স্যুপ বা চিকেন স্টু হয়ে যায় তাহলে কেমন হয়? তাহলে এবার দেরি না করে ঝটপট রেসিপিটা বলি, আর আপনারাও ইমিডিয়েটলি ঘরে বানিয়ে ফেলুন। এটা যে কোনো অফ ডে লাগবে বা উইকেন্ড। তারপর ঘরে আপনার যাবতীয় যা সবজি থাকবে সব এরকম ছোট্ট ছোট্ট পিসেস করে বানিয়ে নেবেন। এখানে আমার ঘরে যা যা সবজি ছিল আমি সেগুলোই দিয়েছি। একটা বাঁধাকপি হাফ করে তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। আর তারপর হচ্ছে দিয়েছি গাজর। গাজরটা একটু বড় সাইজে লম্বা লম্বা শেপে কেটেছি। এরপর দিয়েছি দুটো পেঁয়াজ, একটা রসুন, একটু ছোট্ট আদা কুচি কুচি করে কেটে, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কয়েকটা মটরশুঁটির দানা, একটু ধনেপাতা, আর যেটা দিয়েছি স্প্রিং অনিয়ন বা হচ্ছে পেঁয়াজ কলি, এটাকেও আমি বাদ রাখিনি। আর দিয়েছি একটা লেবুর জাস্ট একটা পোর্শন হাফ করে কেটে নিয়ে। আর একটা ভিডিও আমার করা হয়নি, ওটা আমি একদমই ভুলে গেছিলাম। আমি দুশো গ্রাম মতো চিকেন নিয়ে এসেছিলাম, আর দুশো গ্রাম চিকেন নিয়ে এসে সেটা ম্যারিনেট করে রেখে পনেরো মিনিট পর দু মিনিট মতো ভেজে নিয়েছিলাম, জাস্ট আঁশটে গন্ধটা যেন না আসে তাই। এরপরে ভিডিওতে আপনারা যা যা দেখলেন, জাস্ট অল্প একটু তেল নিয়েছি এবং ওই গোটা তেলেই আমি সব সবজিগুলো ভেজে নিয়েছি। মাঝখানে কোনো জল অ্যাড করিনি, জল অ্যাড করেছিলাম একদম শেষে। তো প্রথমে ওই তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা, আর তারপর আস্তে আস্তে পেঁয়াজ, রসুন, আদা এরকম সিকোয়েন্সলি যেরকম দেখেছেন সবই ভেজে নিয়েছি। আর সরি, হ্যাঁ, আমি বিনসটা বলতে ভুলে গেছিলাম, আমি কিছু বিনসও অ্যাড করেছিলাম। একের পর এক এরকম করে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে পুরোপুরি ভাজলে হবে না, জাস্ট হালকা ভাজতে হবে। আর কিছুটা তো জলের সঙ্গে বয়েল হয়ে যাবে, তাই সব কিছু এরকম অল্প অল্প করে ভেজে নিয়ে শেষবেলা ওই দুশো গ্রাম চিকেন যেটা হালকা করে ভাজা ছিল সেটাও দিয়ে সুন্দর করে নেড়ে নিয়েছি। এরপর পাঁচ মিনিট এরকম হালকা আঁচে ভাজতে হবে। ভেজার পরে এই জলটা অ্যাড করে দিতে হবে। জলটা পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। আমি একটু সুপি সুপি, কিন্তু খুব বেশি আমি স্যুপ বানাতে চাইনি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আমার আগেই মাংসের মধ্যে কিছু লবণ অ্যাড করা ছিল, তাই আমি খুব একটা বেশি লবণ দিইনি। এরপর দিয়ে দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো। যদি বাড়িতে শিলে বাটা গোলমরিচ থাকে তাহলে সেটার টেস্ট আরও বেটার হবে। আর তারপর দিয়ে দিয়েছি একটু ধনেপাতা। এই সব কিছু অ্যাড করার পরে আমি কুড়ি মিনিট মতোটা ঢাকা দিয়ে রেখেছি। তার মধ্যে এটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে এবং কুড়ি মিনিট পর ঢাকা খুলে আমি একটু কর্নফ্লাওয়ার সেটাকে ভালো করে জলের মধ্যে গুলে নিয়ে এই কর্নফ্লাওয়ারটা অ্যাড করেছি।
এই কর্নফ্লাওয়ারটা অ্যাড করার পরে আবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছি। তারপর এটা আমাদের ফাইনাল স্যুপ বা হচ্ছে চিকেন স্টু একদম রেডি। শেষ পাতে যেটুকু লেবু ছিল সেটা সুন্দর করে দিয়ে দিয়ে একটু চাট মশলাও অ্যাড করে দিয়েছি। আর খেতে কেমন হয়েছে সেটা তো আপনারা বানিয়ে তারপর খেয়ে বলবেন। তাহলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই একটা মিক্সড হেলদি স্যুপ কেনা চাই, অনেকটা পেট ভরা থাকে আর খেতেও ভীষণ ডেলিশিয়াস হয়।